তো এই পিচ্চি ছেলেটা এখন পর্যন্ত আমাদের কাছ থেকে অনেকবার চ্যালেঞ্জ করেছে, কিন্তু সে এখন পর্যন্ত একবারও জিততে পারেনি। তো অনেক মানুষ তার ভিডিওতে কমেন্ট করে সে চ্যালেঞ্জ করার জন্য এত টাকা কই পায়। সে আসলে তার বাবার পকেট থেকে টাকা চুরি করে এনে আমাদের চ্যালেঞ্জ করতেছে বারবার। তো সে আজকে 15 পিস ফুচকা খাওয়ার চ্যালেঞ্জটা করতেছে, তো দেখা যাক সে জিততে পারে কিনা।
মনে হয় জিতবো? জিতবো? জিতবো?
আমার বন্ধু জিতবো।
আচ্ছা ঠিক আছে, দেখা যাক। কেউ বলতে জিতবো, কেউ বলতে হারবো। তাড়াতাড়ি খাও, তুমি আবার টেনশনে পড়লা কেন?
একসঙ্গে মুখে দাও। দে দে।
এ বলতে ভালো না, চ্যালেঞ্জ চলতেছে না? তুই দেখে আমার ধান্দা ঘুরো।
নয়টা আছে মাত্র। জলদি জলদি খাও।
আর মাত্র 10 সেকেন্ড, আর মাত্র 10 সেকেন্ড, তাড়াতাড়ি খাও। 1 মিনিট হয়ে গেছে। হেরে গেল, হেরে গেল, দেখছো?
আমার কথা হয়েছে।
হেরে গেছে।
তো এই পিচ্চি ছেলেটা এখন পর্যন্ত আমাদের কাছ থেকে অনেকবার চ্যালেঞ্জ করেছে, কিন্তু সে এখন পর্যন্ত একবারও জিততে পারেনি। তো অনেক মানুষ তার ভিডিওতে কমেন্ট করে সে চ্যালেঞ্জ করার জন্য এত টাকা কই পায়। সে আসলে তার বাবার পকেট থেকে টাকা চুরি করে এনে আমাদের চ্যালেঞ্জ করতেছে বারবার। তো সে আজকে 15 পিস ফুচকা খাওয়ার চ্যালেঞ্জটা করতেছে, তো দেখা যাক সে জিততে পারে কিনা।
মনে হয় জিতবো? জিতবো? জিতবো?
আমার বন্ধু জিতবো।
আচ্ছা ঠিক আছে, দেখা যাক। কেউ বলতে জিতবো, কেউ বলতে হারবো। তাড়াতাড়ি খাও, তুমি আবার টেনশনে পড়লা কেন?
একসঙ্গে মুখে দাও। দে দে।
এ বলতে ভালো না, চ্যালেঞ্জ চলতেছে না? তুই দেখে আমার ধান্দা ঘুরো।
নয়টা আছে মাত্র। জলদি জলদি খাও।
আর মাত্র 10 সেকেন্ড, আর মাত্র 10 সেকেন্ড, তাড়াতাড়ি খাও। 1 মিনিট হয়ে গেছে। হেরে গেল, হেরে গেল, দেখছো?
আমার কথা হয়েছে।
হেরে গেছে।